আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি দুশ্মন বিরন করিয়া দিবার পরীক্ষিত তদবির। অর্থাৎ আপনার শত্রু যারা অতিরিক্ত আপনাদেরকে সমস্যা করতেছে বা আপনার সাথে শত্রুতা করতেছে, দুশ্মনী করতেছে, ক্ষতি করতেছে, তাকে একদম নিঃস্ব করে দেওয়ার জন্য কোরআনই এই তদবির। অবশ্যই এটা কিন্তু অসৎ উদ্দেশ্যে করা যাবে না। শত্রুতা কাউকে আপনি দেখতে পারেন না, কেউ আপনার শত্রু, তাকে ক্ষতি করার জন্য করা যাবে না। যখন আপনি আপনার পিঠ দেওয়ালে ঠেকে যাবে, অর্থাৎ শত্রু এতই আপনার সাথে শত্রুতা করতেছে, দুশ্মনী করতেছে, যেটা আর মেনে নেওয়া সম্ভব হইতেছে না, তখনই আপনি এই তদবিরটি করবেন। ইনশাআল্লাহ আপনার শত্রু একদম নিঃস্ব হয়ে যাবে, বিরান হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নেই কীভাবে করতে হবে। দুইটি ভাবে করতে হবে। প্রথম এক নম্বর, যে নকশাটা স্ক্রিনে থাকবে, যে দুইটি নকশা, এই দুইটি নকশা দুইটি কাগজের মধ্যে লিখবেন। লেখার পূর্বে অজুর সহিত কেবলামুখী হয়ে বসে কয়েকবার ইস্তেগফার এবং কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। কয়েকবার বলতে কম হলেও 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর কোরআনে কারিমের মধ্যে একটি সূরা আছে 30 নম্বর পারায়, সূরায়ে লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরাটি 100 বার পাঠ করবেন। এরপরে জাফরান কালি দ্বারা এই দুইটা নকশা দুইটা কাগজের মধ্যে লিখবেন, লিখে রাখবেন। আবারও আরও দুইটা কাগজের মধ্যে আবারও দুইটা লিখবেন, অর্থাৎ এক একটা নকশা দুইবার করে লিখবেন আলাদা আলাদা কাগজে। এরপরে এখান থেকে দুইটি নকশা যিনি আপনার শত্রু বা দুশ্মন তার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় একটু মাটি গর্ত করে মাটির নিচে পুঁতে রাখবেন, অথবা তার বাড়ির আশেপাশে এই নকশাগুলো রেখে দিবেন। শত্রু যিনি থাকবে তারা বাড়ির আশেপাশে অথবা তার বাড়ির মধ্যে রেখে দিবেন। এরপর বাকি যে দুইটা নকশা থাকবে, অর্থাৎ এই দুইটা নকশা তো আপনি দুইবার করে লিখবেন। একবার একটা ওই বাড়ির শত্রুর বাড়ির আশেপাশে পুঁতে রাখবেন, আরেক যে নকশাগুলো থাকবে আরেকটা করে, ওই দুইটা নকশা আপনি নিজের সাথে ব্যবহার করবেন, ডান হাতে অথবা কোমরে তাবিজের ভিতর ভরে অথবা এমনিতে কষ্টিপ দিয়ে পেঁচিয়ে নিজের সাথে ধারণ করবেন। ইনশাআল্লাহ কয়েক দিনের মধ্যে দেখবেন আপনার শত্রু একদম নিঃস্ব হয়ে যাবে ইনশাআল্লাহ। কয়েকদিনের ভিতরে আপনার শত্রু একদম নিঃস্ব হয়ে যাবে। একটা পর একটা বিপদ তার উপর আসতে থাকবে, আস্তে আস্তে সে একদম নিঃস্ব হয়ে যাবে। সে আর আপনার সাথে শত্রুতা করবে ওই ধরনের কোনো শক্তিই থাকবে না আর ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।